আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর হাজির হয়ে গিয়েছি আপনাদের সামনে। আমরা ঈদের দিন কি করেছিলাম সেটা দেখানোর জন্য, যদি একটু দেরি হয়ে গিয়েছে। তো রায় রাধু দুজনই খুব মহাখুশি ছিল। তারা হচ্ছে বাবা আর মায়ের মতো একই রকম ড্রেস পরেছিল, গরুকে পাতা খাইয়েছিল, তারপর কুরবানি হয়েছিল। তো সব কিছুই আপনাদের সামনে অল্প পরিসরে তুলে ধরেছি। আর গ্রামে যে পাখির শব্দ হয় কিচিরমিচির, সেটাও শুনতে পাবেন আপনারা ভিডিওতে, একটু খেয়াল করলে শুনতে পাবেন সেই শব্দ। রেডি হয়ে আসার পর রায়ার চোখে যেন কি লেগেছিল সেটা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছিলাম। রাধু চলে এসেছে, কারকি চলে এসেছে। আসলে গ্রামের বাড়িতে গেলে রায়া আর রাদুয়া বেশি খুশি হয়, যার কারণে রোজার ঈদের চেয়ে বেশি আনন্দে কেটেছিল হচ্ছে তাদের কুরবানির ঈদ। আর অন্যদিকে তো তার অনেক বন্ধু বান্ধব রয়েছে গ্রামে, তো সেই আনন্দে কাটছে তার দিন।
I wanna sing joyful song.
রাধুর একটু খিদে পেয়েছিল, যার কারণে সে খাবার খেয়ে যাচ্ছে। তো দুই আপু একই রকম ড্রেস পরেছে, সবাই দেখতে পাচ্ছেন। আমি সবসময় চেষ্টা করি রায়া আর রাদোয়াকে একই রকম সাজে সাজিয়ে তোলার জন্য আর একই রকম ড্রেস পরানোর জন্য। তো একইভাবে দুজনকে সাজিয়ে রেখেছি একই রকম ড্রেস পরিয়ে। তার কিছুক্ষণ পর তাদেরকে আবারও এক ড্রেস চেঞ্জ করে দেব। একই দিনে তাদেরকে আমি তিনটি ড্রেস পরিয়েছিলাম। তো দেখুন তাদের কেমন লাগছে। তুমি আমার এমনই বন্ধু, কলিজার আধখান। তারা সব সময় চেষ্টা করে বাবার সাথে ভালো করে সময় কাটানোর জন্য। বাবাকে যদিও কম সময় কাছে পায়, যার কারণে হচ্ছে যখনই বাবাকে পায় তখনই চেষ্টা করে বাবার সাথে বেশি বেশি সময় কাটানোর জন্য। তারপর তাদেরকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছিলাম। সে তখন টাইম ছিল হচ্ছে দুপুর টাইম। তো এই ড্রেসটা পরে রাদুয়া খুব খুশি হয়েছিল, রায়ারও খুব ভালো লাগছিল। আর মাশাআল্লাহ দুজনকে দেখতেই খুব ভালো লাগছে। আসলে গ্রামে গেলে সবার মন মানসিকতা একটু চেঞ্জ হয়ে যায়। আর সেদিন প্রচণ্ড গরম ছিল, যার কারণে দেখুন ঘেমে এক একজনের অবস্থা কেমন হয়ে আছে। তারপরেও আলহামদুলিল্লাহ দিনটা ভালোই কেটেছিল। প্রথমেই বলেছিলাম আপনাদেরকে যে হচ্ছে গ্রামে গেলে তাদের মন সবসময় ভালো থাকে, আনন্দে থাকে, আর সবসময় ভালো রকম কাটাতে চায় তারা।
তুমি আমার ভালো মা, তুমি
তো আমি রায়ার ওড়নাটা ঠিক করে দেওয়ার চেষ্টা করছিলাম। তো এই ছিল মোটামুটি ঈদের দিনে তাদেরকে নিয়ে কাটানো কিছু সময়। তো শেষ দিকে তাদের বাবা তাদেরকে একটা সারপ্রাইজ দিয়েছিল, সেই সারপ্রাইজটা কী ছিল সেটাও আপনাদের সামনে আমরা একটু তুলে ধরবো, দেখুন। তুমি আমার এমনই বন্ধু।
বলো ছেড়ে যাবে না।
তো রাধুকে বারবার কাছে ডাকছিলাম আসার জন্য, সে গরমে ঘেমে অস্থির হয়ে যাচ্ছিল, সে ড্রেসটা চেঞ্জ করার জন্য চাচ্ছিল। তো আমি বলেছিলাম ঠিক আছে তোমার ড্রেস চেঞ্জ করে দেবো। তো যারা যারা হচ্ছে রায়া আর রাদুয়ার পাশে থাকেন তারা সবসময় ওদের পাশে থাকবেন, ওদেরকে সাপোর্ট করবেন, ওদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর ওদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আগ্রহী করে তুলবেন। তো নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয়বস্তু নিয়ে। আপনারা সব সময় ওদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।
এটা হচ্ছে কার্কির জন্য।
খুলে দেখাও, খুলে দেখাও, খুলে দেখাও, খুলো খুলো।
তারপরে কি আসবে?
হ্যাঁ হ্যাঁ, রাধু রায়া যে কোনো একজন আসলেই হবে।
রায়া না রাধু?
রায় আসো, রায় আসো,
আসো
রাধু রাধু রাধু
রাধু স্পেশাল।
রাধু। এটা
খুলে দেখাও তো কি দেখি। এই তো পড়ে গেল। খুলে দেখাও।
রায়া, রায়া কোথায়?
হ্যাঁ, এলিফ্যান্টটা দেখাও সবাইকে একটু।
রায়া কোথায় আছে?
ওর আরেকটা স্পেশাল আছে তো রাধুর।
এটা পরে, এটা হচ্ছে রায়া।
রায় নাও,
যেহেতু হচ্ছে রাধু একটু ছোট, রাধুর জন্য কি আছে স্পেশাল?
খোলো। রাধু তোমাদের একটা স্পেশাল গিফট আছে বাবার পক্ষ থেকে।
রাধুর জন্য স্পেশাল, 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 স্পেশাল।
রাধুর জন্য একটা স্পেশাল গিফট আছে। কি আছে?
এটা কার?
To celebrate life with a beauty.
তো বাবার কাছ থেকে সবাই এই গিফটগুলো পেয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি, সবার দীর্ঘায়ু কামনা করি, আর সবাই সব সময় দোয়া করবেন রায়া এবং রাদোয়ার জন্য, যেন তারা ভালোভাবে সবকিছু করতে পারে, সবকিছুতে সফলতা অর্জন করতে পারে, আর সব সময় আনন্দের মধ্যে থাকে দুই বোন। আল্লাহ হাফেজ। কেমন লাগছে রাধু?
ভালো লাগছে,
রায়ার
কিউট। এটা আমি আমি ও খুব ভালো।
কার কি?
আমি এইটা একদিন একদিন করে খাবো, পরে লাস্টে কি।